সংবেদনশীল স্থানে বিক্রয় নিষেধাজ্ঞা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক ও শিশু পার্কের একশো মিটারের মধ্যে তামাক বিক্রয় নিষিদ্ধ। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক ও শিশু পার্কের একশো মিটারের মধ্যে তামাক বিক্রয় নিষিদ্ধ। এমার্জিং টোবাকো প্রোডাক্ট নিষিদ্ধ করা হয়েছে। এর মধ্যে আছে ই সিগারেট ও অন্যান্য উদীয়মান তামাক পণ্যের উৎপাদন, আমদানি, বিক্রয়, ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। কারাদণ্ডের ও অর্থদণ্ডের বিধান, প্যাকেজিং সংস্কার, প্যাকেটের সেভেন্টি ফাইভ পার্সেন্ট অংশ জুড়ে রঙিন স্বাস্থ্য সতর্কবাণী ও স্ট্যান্ডার্ড প্যাকেজিং বাধ্যতামূলক, আগে এটা ফিফটি পার্সেন্ট ছিল। আইন প্রয়োগ জোরদার করা হয়েছে, জরিমানা ও কারাদণ্ড বৃদ্ধি করা হয়েছে, লাইসেন্স বাতিল ও মালামাল জব্দের বিধান রাখা হয়েছে। বাংলাদেশের তামাক, টোবাকো, টোবাকোজাত দ্রব্য সরকারি হিসাবে এটা প্রতি বছর এক লক্ষ তিরিশ হাজারের বেশি লোক অকাল মৃত্যু, এটা একটা মেজর কিলার। তো সেইটাকে মানুষের পাবলিক হেলথটাকে একটা মানুষকে পাবলিক হেলথের প্রোটেকশনের জন্য এবং বেটার পাবলিক হেলথের জন্য সরকার এই সরকারের এই যে যে লটা হলো সেটা আমরা মনে করছি যে এটা একটা হিস্টোরিক অ্যাচিভমেন্ট, এটা একটা খুবই হিস্টোরিক ল। এর ফলে আশা করা হচ্ছে যে বাংলাদেশে তামাক এবং তামাকজাত দ্রব্য পাবলিক প্লেস সুরক্ষা, আপনারা জানেন আমাদের যদিও এই আইনটা আগেও ছিল, কিন্তু এই পাবলিক প্লেসে আসলে মানে তামাক মানে সিগারেট প্রচুর প্রচুর লোক ধূমপান করেন এবং এই ক্ষেত্রে যে আমাদের যে নিয়মগুলো অনেক ক্ষেত্রে ভায়োলেটেড। এবার এই জিনিসগুলো সুরক্ষা করা হয়েছে, এই এই বিষয়গুলো আরও স্পেসিফাই করা হয়েছে, এক্সপ্লেন করা হয়েছে এবং পরিধিটাও বাড়ানো হয়েছে পাবলিক প্লেসের। এবং এর ফলে যেটা হবে যে তামাক পণ্য, আমরা আশা করছি যে পাবলিক প্লেসে তামাক পণ্য ব্যবহার বা ধূমপান কমে আসবে।